অন্য জেলায় গেলে বোম মারলেও মাঝে মাঝে কথা বের হয় না, আর সিরাজগঞ্জের মানুষ যখন কথা বলে, কথা শুনলে বোঝা যায় একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে।
জেলায় গেলে মারলেও মাঝে মাঝে কথা বের হয়। আর সিরাজগঞ্জের মানুষ যখন কথা বলে, কথা শুনলে বোঝা যায় একটাও বিড়ালের বাচ্চা।
আল্লাহ যেন এই সাউন্ডকে কবুল করে, পড়েন সবাই আমিন। আসলে সিরাজগঞ্জের মানুষ খুব স্মার্ট যুবক ভাইরা, তাই না বলো? আমার কোনো একটা ওয়াজে আমি বলেছিলাম, সিরাজগঞ্জের মানুষ একমাত্র আল্লাহকে ছাড়া সেকেন্ড আর কাউকে কোনো ভয় পায় না তারা।
আমার কোনো একটা ওয়াজে আমি বলেছিলাম, সিরাজগঞ্জের মানুষ একমাত্র আল্লাহকে ছাড়া সেকেন্ড আর কাউকে পায় না।
এবং আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, পাঁচই আগস্টের পূর্বে সিরাজগঞ্জের মানুষ দেখিয়ে দিয়েছে যে দেশকে সেকেন্ড টাইম স্বাধীন কেমন করে করতে হয়।
এবং আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, পাঁচই আগস্টের পূর্বে সিরাজগঞ্জের মানুষ দেখিয়ে দিয়েছে যে দেশকে
এই যে যুবকগুলো দেখছেন না আমার সামনে বামে দাঁড়িয়ে আছে, এদের বুকের পাটা অনেক বেশি, এদের কলিজা অনেক বড়।
এই যে যুবকগুলো দেখছেন না আমার সামনে বামে দাঁড়িয়ে আছে, বুকের পাটা অনেক অনেক বড়।
আপনারা ভাবছেন আসিফ হুজুর মনে বানায় বলছে, না না, আমি এর আগেও কথাগুলো বলেছি।
আপনারা ভাবছেন আপনি না না, আমি এর আগেও কথাগুলো বলেছি ভাই, সিরাজগঞ্জের মানুষকে প্রত্যেকটা জেলার মানুষ ভয় করে।
ভাই, সিরাজগঞ্জের মানুষকে প্রত্যেকটা জেলার মানুষ ভয় করে। এবং সিরাজগঞ্জ এমন একটা জেলা, যেই জেলার মানুষ শুধু বাংলাদেশে রাজ করে না, বিদেশের মাটিতেও সিরাজগঞ্জের মানুষগুলো রাজ করে খেয়ে বেড়ায়।
এবং সিরাজগঞ্জ এমন একটা জেলা, যেই জেলার মানুষ বাংলাদেশে রাজ করে না, বিদেশের মাটিতেও রাজ করে।
এটা সেই মাটি। অতএব আমি যে বিষয়ে কথা বলবো, আপনাদের ইমান যে তাজা, সেই প্রমাণটা আপনারা দিবেন আজকে।
সেই মাটি। অতএব আমি যে বিষয়ে কথা বলবো, আপনাদের ইমান যে তাজা, প্রমাণটা আপনারা
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনারা যারা আজকের মাহফিলে এসেছেন, আপনাদের বউ আছে এমন কে কে আছেন একটু হাত তুলবেন।
আপনারা যারা আজকের মাহফিলে এসেছেন, আপনাদের বউ আছে এমন কে কে আছেন একটু হাত বিবাহিত কারা কারা?
বিবাহিত কারা কারা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বিবাহিত ভাইয়েরা হাত নামান।
বিবাহিত হাত নামান।
এবার যাদের বউ নাই তারা একটু হাত তোলো।
এবার যাদের বউ নাই তারা একটু হাত।
এই যে আমজাদ ভাই, দেখেন কি অবস্থা, দেখেন তোমাদের বউ নাই?
আমজাদ ভাই দেখেন কি অবস্থা, দেখেন তোমাদের বউ নাই?
এ আমি বিশ্বাস করি না, বউ নাই সত্যি।
এ আমি বিশ্বাস করি না, বউ নাই সত্যি।
আহা, আমি দোয়া করে দিই আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন।
আমি দোয়া করে দিই আল্লাহ সবাইকে দিনদার নেককার
যারা আমিন বলে নাই তারা কেউ বউ পাবে না।
যারা আমিন বলে নাই তারা কেউ বউ পাবে না।
আরেকবার জোরে সোরে কোন আমিন।
আর একবার জোরে জোরে পাবে।
আসলে ঈদ তো গেল যুবক ভাইরা, কিন্তু সত্য কথা হচ্ছে ঈদের যতই আনন্দ মানুষ করুক না কেন, বউ ছাড়া ঈদ আসলে কোনো ঈদই হতে পারে না যুবক ভাইরা।
তো গেল যুবক ভাইরা, সত্য কথা হচ্ছে ঈদের যতই আনন্দ মানুষ করুক না কেন, বউ ছাড়া ঈদ আসলে হতে পারে না।
অতএব আমার অ্যানাউন্সমেন্ট শুরুতেই দিচ্ছি আমার মুরব্বীদের জন্য, মায়েদের জন্য, আগামীর ঈদ আসবে কুরবানির যুবকদের সিঙ্গেল দিয়ে হবে না, বউদের যুবকদের ঈদ হবে।
অতএব আমার অ্যানাউন্সমেন্ট শুরুতেই দিচ্ছি আমার মুরব্বীদের জন্য, মায়েদের জন্য, আগামী ঈদ আসবে কুরবানির যুবকদের সিঙ্গেল দিয়ে হবে না, ঈদ হবে।
আল্লাহ সবাইকে সেরকম দিনদার মেয়ে পাওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ সবাইকে সেরকম দিনদার মেয়ে পাওয়ার তৌফিক আমিন।
আমরা সবাই মিলে তিনটা তাকবীর দিব।
আমরা সবাই মিলে তিনটা তাকবীর দিব।
প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাই যারা এসেছেন তারা।
প্রথম তাকবীর দিবেন আমার বিবাহিত ভাই যারা এসেছেন তারা, সেকেন্ড তাকবীর দিবেন আমার সিঙ্গেল ভাই।
সেকেন্ড তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই কার গায়ের জোর আজকে কত বেশি।
আমি দেখতে চাই কার গায়ের জোর আজকে বিবাহিত ভাই।
বিবাহিত ভাইরা, লিল্লাহি তাকবীর। Amazingly appreciated.
Amazingly appreciate.
আপনারা নাম্বার পেয়েছেন পঁচাত্তর।
আপনারা নাম্বার পেয়েছেন পঁচাত্তর।
আচ্ছা ঠিক আছে, it's time for the single people.
আচ্ছা ঠিক আছে, it's time for single single
Single ভাইরা কাছে দাও একটা। নারে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন, আজকে আমার সিঙ্গেল ভাইরাই পাশ করেছে, ঠিক কিনা বলেন? আচ্ছা যাই হোক, जो हो गया हो गया, उसके बारे में सोचना नहीं है मेरे दोस्त। এবার আমরা সবাই মিলে একটা লাস্ট তাকবীর দিব এমন জোরে যে আমি আসিফ হুজুর তাকবীরের ঠেলায় স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব। দেখা যাক গায়ে কত জোর আছে। সবাই মিলে একটা কাশি দেন। মিডিয়ায় রেকর্ড হচ্ছে কালকে সিরাজগঞ্জের মাহফিল পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে। আমি চাই তাকবীরের সাউন্ড এত জোরে হবে, প্রত্যেক জেলার মানুষ বলতে বাধ্য হবে সিরাজগঞ্জের সন্তান কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে বসে আছে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সিরাজগঞ্জবাসী যেখানে, আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে। পড়েন সবাই আমিন।